কোনো সংখ্যা, শুধু বেওয়ারিশ লাশ হওয়ার আশঙ্কা। আচমকা কোনো শব্দে হঠাৎ হয়ে যাবে নিঃশ্বাস বন্ধ, মুহূর্তেই ছড়িয়ে পড়বে আমার পোড়া লাশের গন্ধ। এখানে নেই জীবনের কোনো মূল্য, সস্তা পানির দামে তুল্য। এখানে হয় পোড়া লাশের কয়লা, এখানে আমার লাশকে বলে ময়লা, এখানে হয় লাশের উপর নাচ, লাশ পড়ে থাকে আনাচ কানাচ, লাশ হলেই লেগে যায় কোনো ট্যাগ, লাশ নিয়ে হয় আন্দোলন আবেগ। এখানে লাশ করা হয় খণ্ড, এখানের লাশ হয় লন্ড ভণ্ড, তারপরে যায় লাশটাই হারিয়ে, আর রাজনীতি চলে লাশের ওপর দাঁড়িয়ে, নোংরা রাজনীতি চলে লাশের ওপর দাঁড়িয়ে। এখানে লাশ নিয়ে রমরমা ব্যবসা, তাই এখানে শুধু লাশ ফালানোর লিপ্সা। এখানে কোনো লাশের হয় না জানাজা, লাশ হয়ে যায় গুম মেলে না কাফন। এখানে একটা লাশেরও ক্ষমা নেই, এখানে লাশের ওপর মমতা নেই, এখানের লাশকেও মারা হয় পাথর, এখানে জীবিতরা লাশের মতোই নিথর। তাই এখানে লাশের ওপর পড়ে থাকে শুধু লাশ, আর এখানে আমাদের বসবাস, আর এখানে আমাদের বসবাস। এখানে দেওয়া হয় না লাশে ফুল, এখানে লাশ হলে লাশেরই ভুল, এখানে কোনো লাশ যায় না চেনা, এখানে লাশের সাথেও হয় যে না। এখানে চাইলে কেনা যায় লাশ, তাই এখানে হয় প্রচুর লাশের চাষ। এখানে হয় না কোনো লাশের গল্প ফাঁস, এখানে হয় লাশের সর্বনাশ। তাই এখানের লাশেরা আফসোস করে, শুয়ে শুয়ে ভাবে চাপা মাটির ভেতরে। কোন পাপে জন্মেছিল এই জাতে, যারা লাশ নিয়ে ভীষণ উল্লাসে মাতে, যারা লাশ নিয়ে ভীষণ উল্লাসে মাতে, যারা লাশ নিয়ে ভীষণ উল্লাসে মাতে। আচ্ছা, এটা লাশের গল্প ছিল। হাদি ভাইয়ের আরেকটা পছন্দের গান ছিল, সেটাও গাইছি, সেটা বাংলাদেশ নিয়ে। এই গানটা এই জন্য গাইছি, এই গানের যে কথা, সেই প্রত্যেকটা কথা শুনলে হাদি ভাই না শুধু, আমাদের সবারই লোম দাঁড়িয়ে যায়, কারণ এটা দেশের কথা, এখানে দেশের মানুষের কথা আছে, দেশের স্বার্থের কথা আছে।
লাশের ছবিটা রাখবো ওখানে, লাশের ছবিটা, ওই যে লাশের ছবিটা রাখবো ওখানে, ওই যে লাশের ছবিটা ওটা নিয়ে আসো, ওই প্লাকেটটা নিয়ে আসো, ওই প্লাকেটটা নিয়ে আসো।
এটা বাংলাদেশ রেবেলস ব্যান্ডের গান, এই গানটা গাইছি।
এটা দিয়ে দেন।
আশা করি এই গানটা আমাদের ভেতরে আমরা ধারণ করব এখন থেকে সব সময়। আমি দেশের জন্য গাই, এই দেশের জন্য ভাবি, এই দেশের জন্য লিখি, আমি দেশের জন্য কবি, আমি দেশের জন্য বাঁচি, এই দেশের জন্য মরি। আমি দেশের জন্য আছি রাজি, গলায় পড়তে দড়ি। এই মাটি আমার মা, এই বাঁধন বড়ই শক্ত, এই মাটির জন্য বিলিয়ে দেব প্রতিটা ফোঁটা রক্ত। এই মাটি আমার মা, এই বাঁধন বড় শক্ত।
এই মাটির জন্য ঢেলে দেব প্রতিটা ফোঁটা রক্ত। এই দেশটা আমার স্বপ্ন, এই দেশে আমার জন্ম। এই দেশটা যদি ভালো থাকে তবে ধন্য আমি ধন্য। যেই দেশের জন্য রাজপথে আমি ঝরাই দেহের ঘাম, আমি ভুলে যাই আমি কে, ভুলে যাই আমার নাম। আমি বিভোর হয়ে থাকি এই দেশের মাটির গন্ধে, এই দেশটার প্রতি প্রেম আমার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে। এই দেশে আমার জীবন, এই দেশে যেন।